Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। সামনেই রয়েছে তোমাদের RPF কনস্টেবল এক্সাম। তো RPF কনস্টেবল এক্সামের জন্য তোমাদের ডেমো মক টেস্ট লিঙ্ক চালু করলো RRB। Official link চালু করা হয়েছে, যার মাধ্যমে তোমরা ডেমো মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে। পরীক্ষা তোমাদের কোন সিস্টেমে নেওয়া হবে, কি প্রসিডিওর রয়েছে অনলাইন পরীক্ষার, সেগুলো তোমরা জানতে পারবে। একই সঙ্গে পরীক্ষার সিলেবাস কি, সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ডেমো মক টেস্ট লিঙ্কের মাধ্যমে। তো কীভাবে তোমরা মক টেস্ট দেবে সমস্ত কিছুই পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে সেকশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমে লেখা রয়েছে CN number CN RPF 02/2024। এখানে সাবজেক্টে বলা হয়েছে to view static mock link for RPF 02/2024 constable exam. এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের অটোমেটিক কিন্তু লগ ইন আইডি দেওয়া রয়েছে, লগ ইন এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমাদের জাস্ট নিচে সাইন ইন বাটনটায় ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। তোমাদের একটু ওয়েট করতে হবে, তারপরে তোমাদের সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, একটু ওয়েট করার পর তোমাদের সামনে ইন্টারফেসটা ওপেন হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তোমাদের এখানে এই ইন্টারফেসের মধ্যে একাধিক ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এগুলো তোমরা একাধিক ভাষায় পড়তে পারো। এখানে তোমাদের ভাষা চেঞ্জ করার জন্য ভিউ ইন তার পাশের বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখো তোমাদের এখানে একাধিক ভাষা অপশান রয়েছে, অসমিস, বেঙ্গলি, ইংলিশ, গুজরাটি, হিন্দি, কান্নাডা, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তেলেগু, তামিল, উর্দু। এখান থেকে আমরা বেঙ্গলি সিলেক্ট করে নেবো। বেঙ্গলি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ইনস্ট্রাকশনগুলো বাংলায় চলে আসলো। এখানে বলা হচ্ছে সাবধানে নির্দেশাবলী পড়ুন। সাধারণ নির্দেশাবলী, পরীক্ষার মোট সময় 90 মিনিট, প্রশ্নের সংখ্যা 120। এরপর দেখো 3 নম্বরে বলা হয়েছে সকল প্রশ্ন অবজেক্টিভ প্রকৃতির, প্রতিটি প্রশ্নের জন্য 4টি বিকল্প দেওয়া হয়েছে, যার মধ্যে একটি সঠিক উত্তর হবে। এরপরে দেখো 4 নম্বরে বলা হয়েছে ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং থাকবে, প্রতিটি ভুল উত্তরের জন্য 1-এর 3 নাম্বার কাটা হবে, অর্থাৎ 3টি প্রশ্নের ভুল উত্তর দিলে কিন্তু 1 নাম্বার কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপরে 5 নম্বরে বলা হয়েছে আপনার উত্তর সেভ করতে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে সেভ করুন এবং নেক্সট বাটনে ক্লিক করুন, অন্যথায় আপনার উত্তর সেভ হবে না। এরপর 6 নম্বরে বলা হয়েছে ভাষা, আপনি আবেদনপত্র পূরণের সময় বেছে নেওয়া ভাষায় এবং ইংরাজি ভাষায় প্রশ্নপত্র দেখতে পারেন।
যদি ইংরাজি ভাষা বেছে নেওয়া হয় তাহলে প্রশ্নপত্র শুধুমাত্র ইংরাজি ভাষায় দেখা যাবে। নির্দেশাবলী এবং প্রশ্নগুলি নির্দেশাবলী পৃষ্ঠার পাশাপাশি প্রশ্নপত্রের ওপরের ডান দিকের কোনায় ড্রপডাউন ভাষা তালিকা থেকে আপনার দ্বারা নির্বাচিত ভাষায় প্রদর্শিত হবে। প্রশ্নগুলি নির্বাচিত ভাষায় পর্দায় উপস্থিত হবে। আপনি প্রশ্ন স্ক্রিনের ওপরের ডান দিকের কোনায় ভিভিন হিসাবে উপলব্ধ ড্রপডাউন তালিকা থেকে প্রয়োজনীয় বিকল্পটি নির্বাচন করে পরীক্ষার সময় প্রশ্নপত্রের ইংরাজি বা বেছে নেওয়া ভাষায় সংস্করণটি উল্লেখ করতে পারেন। 7 নম্বরে বলা হচ্ছে একেবারে একটি প্রশ্ন স্ক্রিনে প্রদর্শিত হবে। 8 নম্বরে বলা হচ্ছে আপনার পরীক্ষা শেষ করার জন্য উপলব্ধ সময় স্ক্রিনের ওপরে ডান দিকে কোনায় একটা কাউন্টডাউন টাইমারের মাধ্যমে প্রদর্শিত হবে। এটা অবশিষ্ট সময়কে বা টাইম কতটা বাকি আছে, টাইম লেফট হিসাবে প্রদর্শিত হবে। পরীক্ষার শুরুতে টাইমার দেখাবে 90 মিনিট, যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে হ্রাস পাবে। যখন টাইমার শূন্যে পৌঁছাবে পরীক্ষা আপনা থেকে শেষ হয়ে যাবে এবং আপনার পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে সিস্টেম দ্বারা জমা হবে। এখানে বলা হয়েছে প্রশ্ন নম্বর বক্স, এখানে সমস্ত আইকনগুলো দেওয়া আছে, কোনগুলো কি সেগুলো এখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখানে স্ক্রল ডাউন করতে করতে আসতে হবে। তারপর এখানে বলা হয়েছে এখানে তোমাদের নেক্সট বাটনটায় ক্লিক করতে হবে, এগুলো তোমরা পড়ে নিও, যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে মোটামুটি তোমাদের বলে দিলাম। তো এই নেক্সট বাটনে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। এখানে দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের বলা হচ্ছে অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, যেখানে তোমাদের এখানে সিলেবাসটা বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে গণিত থাকবে, যেখানে প্রশ্ন সংখ্যা 35টা আর তোমাদের নাম্বার থাকবে 35 নাম্বার। তারপরে দেখো 2 নাম্বার জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 35টি প্রশ্ন 35 নাম্বার। 3 নাম্বার সাধারণ জ্ঞান, যেখানে 50টি প্রশ্ন 50 নাম্বার। এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে আপনাকে 120টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 90 মিনিট সময় দেওয়া হবে। প্রতিটি প্রশ্নের 4টি বিকল্প থাকবে, যার মধ্যে শুধুমাত্র একটি সঠিক উত্তর হবে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে তোমাদের নেগেটিভ মার্কিং উল্লেখ করা আছে। তো এখান থেকে তোমাদের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, কোন ভাষায় তোমরা পরীক্ষা দেবে। এখানে সিলেক্ট বাটনে ক্লিক করে তোমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবে বেঙ্গলি। তো এখানে বেঙ্গলিতে ক্লিক করার পর তোমাদের এখানে নিচে একটা চেক মার্ক রয়েছে, এখানে I have read and understand the instruction, এখানে তোমাদের এই চেক বক্সের মধ্যে ক্লিক করে একটা টিক মার্ক করতে হবে। টিক মার্ক করার পর তোমাদের নিচে এই যে বাটনটা রয়েছে I am ready to begin, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু অনলাইন পরীক্ষার সিস্টেমটা চালু হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে তোমাদের। তো দেখো বন্ধুরা, একটু ওয়েট করার পর তোমাদের সামনে পরীক্ষার সিস্টেমটা চালু হয়ে গেল। এখানে তোমাদের 1 2 3 4 করে সমস্ত প্রশ্নের সংখ্যাগুলো দেওয়া আছে, তোমরা এখানে ক্লিক করে প্রত্যেকটা প্রশ্ন চেক করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে নিচে দেখো তোমাদের প্রশ্নর নাম্বার, তারপরে তোমাদের প্রশ্ন, তারপরে তোমাদের চারটি করে অপশান দেওয়া আছে। এখানে তোমাদের যে অপশানটা সঠিক বলে মনে হবে সেখানে তোমাদের ক্লিক করে সেই অপশানটা চুজ করতে হবে। দেখো তোমাদের প্রথম যে প্রশ্ন দেওয়া হয়েছে বলা হচ্ছে নিপা হলো একটি, অপশান রয়েছে কম্পিউটার প্রোগ্রাম, তারপরে ভাইরাস, তারপরে ঘূর্ণিঝড় সাইক্লোন, যুদ্ধবিমান, ফাইটার প্লেন। তো এটা হবে ভাইরাস, এখানে ভাইরাসে ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে তোমাদের সেভ করার জন্য কি করতে হবে, দেখতে পাচ্ছ লেখা আছে সেভ এবং পরবর্তী, এটাই ক্লিক করতে হবে, নাহলে কিন্তু সেভ হবে না, ঠিক আছে। এটাই ক্লিক করে সেভ করে নেবে। তারপরে 2 নাম্বার প্রশ্ন চলে আসলো। তো 2 নাম্বার প্রশ্ন তোমাদের এখান থেকে আবার দেখতে হবে। এটা যেহেতু আমি কম্পিউটার স্ক্রিনে করছি না সেই জন্য কিন্তু এখানে একটু অসুবিধা হচ্ছে। তোমরা এটা কম্পিউটার স্ক্রিনে করবে, ঠিক আছে। মোবাইলে করলে কিন্তু একটু সমস্যা হতে পারে, মোবাইল করলে ভার্টিক্যাল মোডে করবে তাহলে হয়তো দেখতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা কম্পিউটার করো সেক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে ফোনে করছি বলে কিন্তু কিছুটা সমস্যা হচ্ছে দেখতে। আর এখানে দেখো ডান দিকে সময় কত বাকি আছে সেটা তোমাদের এখানে মেনশন করা থাকবে। আর এখানে তোমাদের উত্তর মুছতে হলে উত্তর মুছে দিন, এখানে ক্লিক করতে হবে। আর পিছনে আসতে গেলে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর রিভিউয়ের জন্য তোমাদের এখানে এটাই ক্লিক করতে হবে, ওকে।